সৌদি প্রবাসীদের জন্য বাংলাদেশ এম্বাসি রিয়াদ, যেটি বর্তমানে রিয়াদে অবস্থিত, ওইখান থেকে বেশ কয়েকটি সুখবর আসছে। এই মার্চ মাসে তারা একটি শহরে আসবেন আপনাদেরকে বিশেষ সেবাগুলো দেওয়ার জন্য, এবং এই মার্চের পর এপ্রিলে অর্থাৎ ঈদের পরে তারা নতুন করে আরও পাঁচটি শহরের সময়সূচি ঘোষণা করেছেন। অর্থাৎ যে সকল সৌদি প্রবাসীরা অপেক্ষায় থাকেন যে আপনাদের এলাকায় তুলাবাস থেকে বিশেষ টিমগুলা কবে আসবেন, আপনারা তাদের মাধ্যমে আপনার পাসপোর্ট রিনিউ করাবেন, অথবা আপনি আগে পাসপোর্ট জমা দিয়েছেন, এখন আপনি আপনার পাসপোর্টটি গ্রহণ করতে চাচ্ছেন। যদি আপনার সময় হয়ে থাকে আপনি তাদের কাছ থেকে আপনার পাসপোর্টটিও গ্রহণ করতে পারবেন, অথবা আপনারা চাইলে তাদের কাছ থেকে একটি সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন, প্রবাসী কল্যাণ কার্ড করতে পারবেন, অথবা যাদের ইকামা এক্সপায়ার তারা চাইলে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। আপনারা চাইলে তাদের কাছ থেকে আরও বিশেষ কিছু সেবা নিতে পারবেন। ঈদের পরে তারা যে পাঁচটি শহরে আসবে সেটি হচ্ছে হাইল, দাম্মাম, আরার, আল খারিজ ও জুবাইল। এই পাঁচটি শহরের সময়সূচি আপনাদেরকে সরাসরি স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে তারা কত তারিখে এই পাঁচটি শহরে আসতে যাচ্ছেন। এই মার্চ মাসে তারা দাম্মাম শহরে আসবেন এবং মার্চের বিজ্ঞপ্তিও আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আসুন সরাসরি স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই মার্চ মাসে তারা দাম্মাম শহরে আসতে চাচ্ছেন। যে সকল প্রবাসীরা ধাম্মামে আছেন অথবা ধাম্মামের আশেপাশে আছেন, আপনাদের এলাকায় এই মার্চ মাসের একুশ তারিখ এবং বাইশ তারিখ শুক্রবার ও শনিবার সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত রিয়াদ দূতাবাস থেকে একটি বিশেষ টিম আসতে যাচ্ছে। তারা যে জায়গার মধ্যে অফিস করবেন সেই জায়গাটি হচ্ছে ইস্তারাহা আল আশিমা, ইস্তারাহা ইয়ামাহার পাশে, ফয়সালিয়া, ধাম্মাম। ধাম্মামে অবস্থানরত প্রবাসীরা এই মার্চ মাসের একুশ তারিখ এবং বাইশ তারিখে এই সেবাগুলো তাদের মাধ্যমে পেয়ে যাবেন। তারা ঈদের পরে আরও যে পাঁচটি শহরে ভ্রমণ করবেন সে পাঁচটি শহর হচ্ছে হাইল, এপ্রিলের চার তারিখ ও পাঁচ তারিখ, দাম্মাম এপ্রিলের এগারো তারিখ ও বারো তারিখ, আরার শহর এপ্রিলের আঠারো তারিখ ও উনিশ তারিখ, আল খারিজ এপ্রিলের আঠারো তারিখ ও উনিশ তারিখ, জুবাইল এপ্রিলের পঁচিশ তারিখ ও ছাব্বিশ তারিখ। তারা ঈদের পরে এই পাঁচটি শহরের প্রবাসীদের জন্য বিশেষ সেবা প্রদান করবেন। আপনি যদি এই পাঁচ থেকে ছটি শহরের প্রবাসী নাও হয়ে থাকেন, তবুও অনুগ্রহ করে এই ভিডিওটি শেয়ার করুন যাতে এই শহরগুলোর প্রবাসীরা সময়মতো তথ্য পেতে পারেন। অনেক সৌদি প্রবাসী অপেক্ষায় থাকেন যে কবে তাদের এলাকায় এম্বাসির বিশেষ টিম আসবে। অনেকের পক্ষে রিয়াদ বা জেদ্দায় যাওয়া সম্ভব হয় না তাদের কাজের ব্যস্ততার কারণে বা দীর্ঘ ভ্রমণের কারণে, যা অনেক ব্যয়বহুল হতে পারে।